আজকে জয়নগর 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে স্বাস্থ্য নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। আজকের আলোচ্য বিষয় ছিল ডেঙ্গু নিয়ে আলোচনা এবং টিবি রোগীদের নিয়ে আলোচনা ও অন্যান্য আলোচনা অনুষ্ঠিত হলো। আজকের আলোচনা সভায় উপস্থিত ছিলেন জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস এবং বিডিও সাহেব মনোজিৎ বসু ও হসপিটালের ডাক্তারবাবু, বিএমএইচ এবং সমস্ত অঞ্চলের প্রধানগণ ও জয়নগর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়াঙ্কা মণ্ডল ও কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লা, মাধব হালদার ও অন্যান্য কর্মাধ্যক্ষগণ উপস্থিত ছিলেন এবং বিভিন্ন পঞ্চায়েতের আধিকারিকগণ ও হসপিটালের বিভিন্ন স্টাফ ও বিডিও অফিসের বিভিন্ন স্টাফ এবং এসডি অফিসের অফিসারগণ উপস্থিত ছিলেন। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। জয়ন্ত ঘরামির রিপোর্ট, MBS news.
করবো প্রত্যেকের কাছে, এটা যেন গুরুত্বটা উপলব্ধি করে প্রত্যেকে আজকের এই মিটিংয়ের গুরুত্বটা উপলব্ধি করে এবং ইমিডিয়েট তারা পঞ্চায়েতের প্রধানের সঙ্গে আলোচনা করে, সুপারভাইজাররা প্রধানের সঙ্গে আলোচনা করে পঞ্চায়েত লেভেলে ইমিডিয়েট মিটিংয়ের ডেট ঠিক করুক। সেই ডেটটা জানিয়ে দেবে বিএমএইচকে, সেই ডেটটা জানিয়ে দেবে বিডিও সাহেবকে। বিডিও সাহেব তার প্রতিনিধি পাঠাতে পারে, বিএমএইচ সাহেব তার প্রতিনিধি পাঠাতে পারে।